श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে আমি একটা খুব ছোট্ট আর খুব মিষ্টি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। এই যে বসে আছে লাল রঙের জামা পরে আমার কেশব, তার পাশেই আছেন কিশোরী, সামনে বসে আছেন যিনি ওনার নামও কেশব, তারপর ওদিকে আছেন গোলু সোনা, আর তার পাশে আছেন গুবলু সোনা। পুরো চাঁদের হাট যেন, সবাই একসঙ্গে বসেছেন। এত ভালো লাগছে যে কি বলবো, একসঙ্গে সবাই বসে আছে। তো আজকে আমার কেশব সোনা এসেছে গোলু সোনার বাড়িতে দুটো উদ্দেশ্যে। একটা হচ্ছে আমাদের গুবলু সোনা ছিল এখানে, মানে আমার দিদিভাইয়ের গুবলু সোনা এখানে ছিল কদিন, তো তাকে নিয়ে যাওয়া হবে বাড়ি ফিরিয়ে। আমার কেশু এসেছে একটু সাজুগুজু করতে, মানে আমার কেশু তো একদম নতুন, আপনারা সবাই জানেন যারা আমার ভিডিও দেখেন, একদম নতুন নতুন আমার কাছে এসেছে। তো তাই জন্যই ওনাকে নিয়ে আসা হয়েছে গোলু সোনার মাম্মামের কাছে, যে গোলু সোনার মাম্মাম একটু চোখ, হ্যাঁ মানে সুন্দর করে একটু অঙ্গরাগ করে দেবেন যতটুকু পারবেন, যেহেতু সামনেই জন্মাষ্টমী তাই উনি খুব বেশি কিছু করতে পারবেন না, চোখটা একটু করে দেবেন, আমার দিদিভাইয়ের রিকোয়েস্টে বলেছেন। কিন্তু তার আগে ওনাদের জন্য দেখুন কি সুন্দর ব্যবস্থা করা হয়েছে এখানে, লুচি, আলুর দম, তালের ফুলুরি, মিষ্টি। তালের ফুলুরি যদিও আমার দিদিভাই নিয়ে এসেছে সব সকলের জন্য করে। তো সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া হচ্ছিল। খাওয়া দাওয়া শেষে এই যে আমার কেশব চলে এসেছে গোলু সোনার মাম্মামের কাছে। এই যে একটু চোখটা উনি এঁকে দিচ্ছেন, দেখতেই পাচ্ছেন, পেন্ট করে দিচ্ছেন। আর কেশব সোনাকে যেহেতু রেখে যাওয়া হবে না, সঙ্গে সঙ্গে এখনই আমরা বাড়ি নিয়ে যাব, তাই জন্য মাথাটা উনি বলেছেন আজকে যদি মাথাটা করা হয় শোকাবে না, তাতে প্রবলেম হতে পারে, চুলের রঙটা মানে কালো যে করা হবে ওটা না শোকালে বাড়ি নিয়ে যাওয়ার পথে ঘেটে যেতে পারে, তাই জন্য সেটা আমরাই বাড়ি গিয়ে করে নেবো। তো ওখানে তো আমার কেশুর অঙ্গরাগ করা হচ্ছে, এখানে আরও দুজনকে আপনারা দেখতে পাচ্ছেন, এনার নামও কেশব আর তার পাশে আছে পিয়াজু। এই দুই সোনাকে দেখুন তো পাশাপাশি কি মিষ্টি লাগছে। মানে আজকে একটা অবাক ব্যাপার এই যে যতজন এসেছে গোলু সোনার বাড়িতে সকলের নামই কেশব। আমার গোপাল সোনার নামও কেশব, আর বাকি যে দুজন এসেছেন তাদের নামও কেশব। মানে কি ভালো যে লাগছে ভেবে যে তিন কেশব একসঙ্গে, তার সঙ্গে তো আছেই আমাদের গুবলু সোনা, গোলু সোনা, কিশোরী মা। আর এই যে আমার সোনা সাজুগুজু করা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তাই আবার আরেকবার আপনাদের সঙ্গে সবার দেখা করিয়ে দিই। এখানে যারা যারা বসে আছেন, প্রথমেই বসে আছেন এদিকে পিয়াজু সোনা, তারপর কিশোরী মা, তারপর আছেন আমাদের গোলু সোনা, তারপর আমাদের গুবলু সোনা, আর এই দিকে আছেন আর একজন কেশব। তো গুবলু সোনা আর আমাদের যে কেশব, তাকে নিয়ে আমাদের বাড়ি ফেরার পালা। আজকের ভিডিওটা এইটুকুই। আর এখানে খুব সুন্দর সুন্দর গোলু সোনার মাম্মাম জামা বানিয়ে বিক্রি করেন, তো সেখান থেকেই আমাদের কেশব সোনার জন্য জন্মাষ্টমীতে পরানোর জন্য একটা জামা কেনা হয়েছে, যেটা কেশুকে গিফট করেছে আমার দিদিভাই।
তো আজকের ভিডিওটা এতটুকুই বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম ভিডিও আরও পাওয়ার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপর আসছি মামার বাড়িতে রাখি পূর্ণিমার দিন আমার কেশু কীরকম আদর যত্ন পেল সেই ভিডিও নিয়ে। দেখতে হলে অবশ্যই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আজকের জন্য এতটুকুই, টাটা।